আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি হজরত বেলাল রাদিয়াল্লাহু 7 দিনের বিবাহ নিয়ে। একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে জিব্রাইল আলাই সালাম এর আগমন ঘটে। জিব্রাইল আলাই সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে রাসূল, আপনার প্রিয় সাহাবী হজরত বেলাল রাদিয়াল্লাহু আর মাত্র 7 দিন বেঁচে থাকবেন, 7 দিন পরেই তিনি ইন্তেকাল করবেন। জিব্রাইল আলাই সালাম খবরটি দিয়ে যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু ও হজরত ওমর রাদিয়াল্লাহু তা আলা আনহুকে ডাকলেন। যখন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উদ্দেশ্যে বললেন, হে আমার সাহাবীরা, তোমরা কি জানো আমার প্রিয় সাহাবী হজরত বেলাল আর মাত্র 7 দিন বেঁচে থাকবেন, এরপরে সে ইন্তেকাল করবে, কিন্তু আমার প্রিয় সাহাবীর এখনও বিবাহের সুন্নাত বাকি রয়ে গেছে। তোমরা তার বিবাহের ব্যবস্থা করো, মদিনার বিভিন্ন ঘরে তোমরা তার জন্য পাত্রী খুঁজো আর তাদেরকে বলো বেলাল মাত্র 7 দিন বেঁচে থাকবে। তখন হজরত আলী ও হজরত ওমর রওনা দিলেন বেলাল রাদিয়াল্লাহুর জন্য পাত্রী খুঁজতে। তারা বিবাহযোগ্য কন্যাদের পিতাদেরকে বলতেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবী হজরত বেলাল রাদিয়াল্লাহু তা আলা আনহুর জন্য পাত্রী খুঁজছেন। তখন পিতারা বললেন, অবশ্যই আমরা আমাদের কন্যাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় সাহাবী বেলাল রাদিয়াল্লাহু এর সাথে বিবাহ দিতে রাজি আছি। তখন হজরত আলী ও হজরত ওমর রাদিয়াল্লাহু বললেন, কিন্তু একটি শর্ত আছে, সেটি হল হজরত বেলাল রাদিয়াল্লাহু আর মাত্র 7 দিন বেঁচে থাকবেন। আর এই কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদেরকে জানিয়ে দিতে বলেছেন। তখন পিতারা উত্তর দিলেন, আমরা চাই না আমাদের মেয়ে বিবাহের 7 দিন পরে বিধবা হয়ে যাক, তাই আমরা এই বিবাহের জন্য রাজি না। তখন ওমর রাদিয়াল্লাহু ও আলী রাদিয়াল্লাহু ওই স্থান ত্যাগ করেন। অতঃপর 7 দিন পরে বেলাল রাদিয়াল্লাহুর ইন্তেকালের কথা শুনে কোনো পিতাই তাদের কন্যাদের বিবাহ দিতে সম্মত না হওয়ার কারণে তারা মদিনার বিভিন্ন ঘরে ঘরে তার জন্য পাত্রী খুঁজতে শুরু করলেন। পাত্রী খুঁজতে খুঁজতে তারা একসময় একটি জঙ্গলে চলে গেলেন। গিয়ে দেখলেন এই জঙ্গলে একটি লোক ঝুপড়ে নির্মাণ করেন। লোকের কাছে গিয়ে হজরত আলী ও হজরত ওমর রাদিয়াল্লাহু বললেন, আপনার কি বিবাহযোগ্য কন্যা আছে? তখন লোকটি বললেন, হে আল্লাহর বান্দাগণ, আমার মতো নিতান্ত একজন বান্দার ঘরে আপনারা কিভাবে আগমন করলেন? তখন হজরত ওমর রাদিয়াল্লাহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাই সালাম এর প্রিয় সাহাবী হজরত বেলাল রাদিয়াল্লাহু এর জন্য আমরা পাত্রী খুঁজছি। তখন লোকটি বললেন, এটা তো আমার সৌভাগ্যের ব্যাপার, আমার একজন বিবাহযোগ্য কন্যা আছে।
আমি তার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রিয় সাহাবীর সাথে আমি আমার কন্যার বিবাহ দিতে রাজি আছি। তখন হজরত ওমর ও হজরত আলী বলেন, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তা আলা আনহু আর মাত্র 7 দিন বেঁচে থাকবেন, রাসূল সাল্লাল্লাহু আলাই সাল্লাম এই খবরটিও জানিয়ে দিতে বলেছেন। যখন লোকটি বললেন, আমি চাই না আমার মেয়ে বিবাহের 7 দিন পরেই বিধবা হয়ে যাক, তাই আমি এই বিবাহে রাজি না। কিন্তু এই তিনজনের কথা একটি দূর থেকে একটি মেয়ে শুনছিল। মেয়েটি ছিল লোকটির কন্যা। সে একটু সামনে এসে বললেন, আব্বাজান, আপনি কিভাবে বিবাহের পয়গাম প্রত্যাখ্যান করতে পারেন, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে থেকে পাঠিয়েছেন? আব্বাজান, আমার জীবনে যত কষ্টই আসুক না কেন নির্দেশ পালন করতে চাই। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী বেলালের সাথে ওই মেয়েটির বিবাহ সম্পন্ন হয়ে গেল। বেলাল রাদিয়াল্লাহু বললেন, হে আমার প্রিয় স্ত্রী, আমি 7 দিন পরেই মারা যাব। এই কথাটি জেনেও কেন তুমি আমাকে বিবাহ করলে? আমি সেটি জানতে চাই। 7 দিন পরেই তো তুমি বিধবা হয়ে যাবে। তখন নববধূ বললেন, হে আমার প্রিয় স্বামী, আমি আমার নিজের জীবন দিয়ে হলেও রাসূল সাল্লাল্লাহু সাল্লাম এর একটি নির্দেশ পালন করব, আর এই নির্দেশ পালনের মধ্যে দিয়ে আমি নিজেকে ধন্য মনে করছি। আর আপনার মতো রাসূলের প্রিয় সাহাবী স্বামী হিসেবে পাওয়া প্রত্যেকটি মেয়েরই সৌভাগ্যের ব্যাপার, আর আমি সেই সৌভাগ্যবান। আলহামদুলিল্লাহ। যেদিন ইন্তেকাল করবেন সেদিন সকালে সে তার স্ত্রীকে বললেন, হে বিবি, আমি আজকে রাতেই মারা যাব। আমি মারা যাওয়ার আগে কিছু রুটি খেতে চাই। অতএব তুমি প্রতিবেশীর ঘরে গিয়ে কিছু আটা নিয়ে এসো এবং তা থেকে কিছু রুটি তৈরি করো। তার কথা মতো তার স্ত্রী 7টি রুটি তৈরি করে আনল এবং রুটিগুলো তার সামনে রাখলেন। এমন সময় ঘরের বাহিরে একজন ভিক্ষুক ডাক দিয়ে বলল, এই বাড়ির কর্তা, আমি কয়েকদিন ধরে কোনো খাবার খাইনি, দয়া করে কিছু খাবার আমাকে দান করুন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন তার দরজায় ক্ষুধার্ত ভিক্ষুক, তিনি মৃত্যুর আগের শেষ ইচ্ছাটা পূরণ না করে এই ভিক্ষুককে রুটিগুলো দিয়ে দিলেন। হজরত বেলাল রাদিয়াল্লাহু এর ঘরে সামনের রুটিগুলো খাওয়া শুরু করল। যখনই হজরত বেলাল রাদিয়াল্লাহু এর জান কবজের সময় হয়ে গেল, তখন মালাকুল মাউত আজরাইল আলাইহি সালাম উপস্থিত হলেন। আজরাইল আইসলাম যখন ঘরে ঢুকতে যাবেন, তখন দেখলেন ঘরের সামনে একজন ফকির পথ আটকে বসে আছেন। আজরাইল বললেন, হে ফকির, তুমি এইভাবে ঘরের দরজা আটকে বসে আছো কেন?
আমাকে ঘরে প্রবেশ করতে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন আমি যেন বেলালের রুহু কবজ করে নিয়ে যাই। তখন ফকিরটি আজরাইল আলাইহি সালামকে বললেন, আজরাইল, তুমি কি জানো না কেউ খাবার খাওয়ার সময় তাকে বিরক্ত করতে নেই? তুমি কি দেখতে পাচ্ছ না আমি এখানে বসে রুটি খাচ্ছি? যখন সেই ফকির কোনোভাবে দরজা ছেড়ে যাচ্ছিল না, তখন আজরাইল আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফিরে এসে বললেন, হে আল্লাহ, আমি আপনার প্রিয় বান্দা হজরত বেলালের জান কবজ করতে গিয়েছিলাম, কিন্তু ঘরে ঢুকতে পারেনি, কারণ ঘরের দরজায় একজন ফকির বসে রুটি খাচ্ছিল। আমি তাকে অতিক্রম করে ওখানে যাইনি, আমি ওই ফকিরটিকে অতিক্রম করে প্রবেশ করতে পারিনি, ফলে আমি বেলালের জান কবজ করতে পারিনি। তখন আল্লাহ তায়ালা আজরাইলকে বললেন, হজরত বেলালের দরজায় যে আহার করছে সে আমার অত্যন্ত প্রিয় একজন বান্দা, অতএব খবরদার তুমি তার সাথে কোন বেয়াদবি করবে না। তুমি যাও, গিয়ে আদবের সাথে জিজ্ঞাসা করো সে কি চায়। যদি তার কোন দাবি থাকে তাহলে তার দাবি পূরণ করে হজরত বেলাল রাদিয়াল্লাহুর জান কবজ করবে। আল্লাহর নির্দেশ পেয়ে হজরত আজরাইল আলাইহিস সালাম আবার বেলাল রাদিয়াল্লাহুর ঘরের সামনে আসলেন। এসে তিনি দেখলেন সেখানে আল্লাহর প্রিয় বান্দাকে এখনও বসে বসে রুটি খাচ্ছেন। তখন আজরাইল তাকে বললেন, হে আল্লাহর প্রিয় বান্দা, তুমি কি চাও? বলো তুমি কি চাও? কি করলে তুমি বেলাল রাদিয়াল্লাহু তা আলা আনহু এর ঘরের সামনে থেকে চলে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তুমি যা চাইবে তাই পালন করা হবে। তখন সেই ভিক্ষুকটি বলল, বেলাল আমাকে 7টি রুটি দান করেছে, আর আল্লাহ তায়ালা বলেছেন যে একজন দান করবে তা 10 গুণ হয়ে যাবে। আমি চাই বেলাল রাদিয়াল্লাহর এই 7টি রুটির বদলে তাকে 70 বছর হায়াত দান করা হোক। এই কথা শুনে আজরাইল বললেন, এটা কখনোই সম্ভব না। আল্লাহতালা আমাকে হজরত বেলাল রাদিয়াল্লাহু এর জান কবজ করার জন্য পাঠিয়েছেন, আমি কিভাবে তার হায়াত বাড়িয়ে দিব? অতএব তার জান কবজ করে আল্লাহতালা নির্দেশ পালন করতেই হবে। এই ছাড়া তুমি আমার কাছে অন্য কিছু চাও, আল্লাহতালা তোমাকে যা চাইবে তাই দান করবেন। তখন ভিক্ষুকটি বলল, আমি আর কোনো কিছু চাই না, আমি চাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সালামের প্রিয় সাহাবী হজরত বেলালের হায়াত 70 বছর নির্ধারিত করা হোক। তখন আজরাইল বলেন, এটা কখনো সম্ভব না, আল্লাহতালা আমাকে পাঠিয়েছেন বেলালের জান কবজ করার জন্য। তখন ভিক্ষুকটি বললেন, আল্লাহতালা পারেন না এমন কোনো কিছু দুনিয়াতে নেই। তুমি যদি বালানের হায়াত না বাড়াও তাহলে আমি 70 বছর পর্যন্ত এই বেলালের ঘরের দরজায় বসে রুটি ভক্ষণ করব।
যাতে তুমি তার জান কবজ করতে না পারো। এতক্ষণ যে ভিক্ষুকের কথা এখানে বলা হচ্ছে সেই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহিস সালাম ও আল্লাহর পাগল এক প্রিয় বান্দা, যার নাম হল ওয়াইজ কুরুনি। তিনি ছিলেন আল্লাহর পছন্দের বান্দা। তিনি যখন এই দাবি করে বসলেন তখন আল্লাহতালা তার দাবি না করে পারলেন না। তখন আল্লাহ তাআলা বলেন, হে মালাকুল মউত, আমার প্রিয় বান্দা ওয়াইজ কুরুনি আমার কাছে একটা দাবি করে বসেছে, আমি কি সেটা পূরণ না করে থাকতে পারি? তুমি ফিরে এসো, আমি তার দাবি মঞ্জুর করেছি। আল্লাহ তাআলা বলেন, আমি হজরত বেলাল রাদিয়াল্লাহু এর বয়স 70 বছর নির্ধারণ করে দিলাম। এরপর হজরত বেলাল রাদিয়াল্লাহু 70 বছর জীবিত ছিলেন। আপনারা যদি ইসলামের বিভিন্ন কাহিনী সম্পর্কে জ্ঞান অর্জন করতে চান, তাহলে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।